বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আমরা আপনাদের জন্য পাকিস্তানি প্রিমিয়াম NOOR-E-AYESHA ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আর আজকে এখানে দেখতে পাচ্ছেন লাইট সেটিং প্লাস হচ্ছে ডিপ সেটিং, দুটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। একেবারে আনলিমিটেড ডিজাইন আছে, এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো। ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, সো যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার সুন্দর করে বুঝতে পারবেন। সো প্রথমে হচ্ছে আমি লাইট সেটিংটা দিয়ে শুরু করি। এই ডিজাইনটা একটু আগে খুলে, এগুলো এত সুন্দর সুন্দর কালেকশন, কোনটা রেখে কোনটা খুলবো আমি নিজেই কনফিউশন। আর যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে একটু পরে বলে দিব। আমাদের যে ধানমন্ডি শোরুম আছে সেখান থেকে সরাসরি এসেও পারচেস করতে পারবেন, অ্যান্ড এটা চাইলে আপনারা পাইকারিতেও কালেক্ট করতে পারবেন। সো দেখেন এটা হচ্ছে কামিজটা, ফার্স্ট ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা ডিজাইনটা হচ্ছে, এটা হচ্ছে নিচে যাবে, তুমি একটু এভাবে ধরো, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো পাকিস্তানি একেবারে প্রিমিয়াম একটি কটন কাপড়ের মধ্যে, যারা এই গরমে একটু কমফোর্টেবল কাপড় খুঁজে থাকেন, একটু স্টাইলিশ প্লাস হচ্ছে ফ্যাশনেবলের ভিতরে, আপনারা এগুলো নিয়ে নেবেন। তো দেখেন ড্রেসের লুকিংটা এত সুন্দর। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার একটি স্টাইল করা আছে। আর যেই প্যাটার্নটা আছে আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ একদমই আনকমন একটি প্যাটার্নে চলে এসেছে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি শুরু থেকে আপনাদেরকে বলছি ভিডিওটা আজকে একটু লেন্দি হবে, কারণ এটার ফ্রন্ট ব্যাক না দেখালে আপনারা বুঝতে পারবেন না। অনেক ড্রেস আছে, একটু ধরো সুন্দর করে ধরো, অনেক ড্রেস আছে যেগুলো হচ্ছে শুধু ফ্রন্ট দেখালে ব্যাকটা একই রকম থাকে, বাট এগুলো একেবারেই ডিফারেন্ট, কারণ এগুলো প্রত্যেকটি প্যাটার্ন প্রত্যেকটি সাইড আলাদা আলাদা ইউনিকভাবে ডিজাইন করা হয়েছে। তো আর এই যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা মন চায় সেটাই করতে পারবেন। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, মানে এগুলো যেহেতু ফ্যাশনেবল কালেকশন, একবারে নতুন কালেকশন, সেক্ষেত্রে সব আপুরা চাইবে নিজেদের মন মতো করে তৈরি করতে। আর আপনি আপনার ড্রেসটা মন মতো তৈরি করতে গেলেই কিন্তু অতিরিক্ত কাপড় লাগবে। এই জন্য কিন্তু কাপড় যেটা আছে এটা অনেক বেশি দেওয়া আছে, যেন আপনি একেবারে ইজিভাবে এগুলো মেক করতে পারেন। অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। তো এটা হচ্ছে দোপাট্টাটা, দেখতেই পেয়েছেন কত সুন্দর। প্রথমে লাইট কালারগুলো একটু দেখিয়ে ফেলো, এই যে এই সাইড থেকে শুরু করো, আমি লাইট কালারগুলো দেখিয়ে দেন হচ্ছে ডিপ কালারগুলো আপনাদেরকে দেখাবো। সো আজকে যারা হচ্ছে লাইট সেট আপের পছন্দ করেন তাদেরও ভালো লাগবে, আর যারা ডিপ সেট আপের পছন্দ করেন তাদেরও আজকে ভালো লাগবে। সো এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, দেখেন কন্ট্রাস্টটা দেখেন এত সুন্দর একটি কন্ট্রাস্টটা এসেছে। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের যে নেকটা আছে, নেকটা হচ্ছে এটা, নেকটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে।
কতটা স্পেশাল, মানে একেবারেই হচ্ছে আনকমন কালেকশন। আর এখানে কিন্তু প্যানেল আছে, এই প্যানেলটা কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুই পাশে দেওয়া আছে। প্যানেলটা দেওয়ার অন্যতম কারণ হচ্ছে এটার নিচে প্যানেল বসে আরেকটু লং করতে পারবেন, যদি এটার মধ্যে 48 ইঞ্চির মতো লং থাকে, তারপরে আরেকটু বেশি লং করে নিতে পারবেন। অ্যান্ড হচ্ছে আপনারা চাইলে ওড়নাটার মধ্যে দিয়ে ওড়নাটাকে আরেকটু স্পেশাল করে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now যে এটা ওড়না সালোয়ারটা আছে, ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে সালোয়ারের কাপড়টা, একদম সলিড কালারের মধ্যে আপনারা পাবেন। কাপড়গুলি প্রত্যেকটা কাপড়ই কিন্তু পাকিস্তানি প্রিমিয়াম কটন কাপড়ের মধ্যে NOOR-E-AYESHA ব্র্যান্ডের একেবারে নতুন কালেকশন। ওড়নাটা দেখানো, মাই গড, এটার ওড়নাটা একেবারে হচ্ছে ডিফারেন্ট স্টাইলে চলে এসেছে। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল আপনাদেরকে দিয়ে দিব। আজকের এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাবেন মাত্র 1300 টাকা করে। প্রত্যেকটি ড্রেসের সাথে এরকম প্যাকেটিংগুলো আপনারা পেয়ে যাবেন, এই সেম প্যাকেটেই কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। না হচ্ছে যে আরও যে ডিজাইনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই কালারটা দেখেন, এটাও লাইট সেটিংয়ের মধ্যে এত সুন্দর। এটা হচ্ছে আপনার গোল্ডেন অলিভের মধ্যে। সো কামিজটা হবে এটা, কামিজের নিচে থাকছে সুন্দরভাবে আপনার এখানে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর NOOR-E-AYESHAর যে ডিজিটাল প্রিন্টগুলো, এগুলো কিন্তু খুবই মানে আপডেট একটি। এটা হচ্ছে 5D digital প্রিন্টের ভিতরে এসেছে। এখানে এই প্যানেলটা আপনারা পেয়ে যাবেন, যে প্যানেলটা কামিজের নিচে অথবা আমি বলেছিলাম আপনাদেরকে ওড়নাটার মধ্যে দিয়ে ওড়নাটা আরেকটু স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা ফুল হাতা করতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনের লোয়ারা থাকবে, আর ব্যাক পোর্শনের আপারা থাকবে হচ্ছে এটা। আর এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা। আরেকটু বিষয় আপনাদেরকে বলে দিই, এগুলো চাইলে আপনারা অল্টারনেটিভ করতে পারবেন, মানে ফ্রন্টকে ব্যাকে দিয়ে ব্যাককে ফ্রন্টে দিয়ে করতে পারবেন। মানে এত এমনভাবে এই ডিজাইনগুলো করা হয়েছে যেন আপনি যেভাবে খুশি সেভাবে করতে পারবেন, একদম আপনার মনের মতো কালেকশন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, আপনার মন যেমনটা চায় একেবারে সেরকমটাই কিন্তু করে নিতে পারবেন এই ড্রেসগুলো দিয়ে। সো এখন হচ্ছে আপনাদের জন্য একদমই হচ্ছে স্ট্যান্ডার্ড একটি ড্রেস দেখাচ্ছি। একেবারে যারা হচ্ছে লাইট কালার স্ট্যান্ডার্ড পছন্দ করেন বা স্ট্যান্ডার্ডটি মেনটেন করে চলেন, তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। দেখেন কতটা সুন্দর একটি কালার, এই টাইপসের কালার কিন্তু থ্রি পিসের মধ্যে খুব কম হয়। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকটা দেখেন, নেকের যে ডিজাইনটা আছে, আশা করি এই সেম ডিজাইনটা এরকম টাইপসের সুন্দর এই প্রিন্টগুলো আপনারা কখনোই দেখেন নাই। এটা একেবারেই নতুন চলে এসেছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন, ব্ল্যাকের সাথে গোল্ডেন বিস্কিট কালারের একটি কম্বিনেশন, দেখতেই সুন্দর লাগে, একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো কালেকশন। নাও হচ্ছে এটা ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে আমার ভিডিওটা অনেক বেশি লেন্দি হবে, যেহেতু আমি প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে দেখাবো। প্রায় হচ্ছে 12টা ডিজাইনের মতো আজকে আপনাদেরকে দেখাবো। NOOR-E-AYESHA ব্র্যান্ডের একেবারে নতুন নতুন 12টা ডিজাইন দেখিয়ে দিব। যারা হচ্ছে একদম নতুনত্ব পছন্দ করেন তাদের আজকে ড্রেস ভালো লাগবে। বিশেষ করে হচ্ছে যারা প্রিমিয়াম কটন কাপড় খোঁজেন তারা অবশ্যই এই ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে প্রত্যেকটি ডিজাইন, প্রত্যেকটি কালার একেবারে সুন্দরভাবে কারেক্টলি আপনি বুঝতে পারবেন। সো এই কালারটা দেখেন, প্যারট কালারের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, চমৎকারভাবে আপনার ডিজাইন করা আছে। কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, ব্যাক পোর্শনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এই যে হাতার কাপড়টা হচ্ছে এটা ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। নাও যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ওড়নাটার যে কালার, যে ব্রাইটনেস আছে, এই টাইপসের ওড়না বলেন আপনি যদি পরেন আপনার লুকিংটা কত সুন্দর লাগবে। জাস্ট ইমাজিন, এত চমৎকার একটি ড্রেস। এগুলো কিন্তু যে কোনো গায়ের রঙেই মানাবে, কালো, ফর্সা, শ্যামলা, যেই কোনো গায়ের রঙেই কিন্তু এই ড্রেসগুলি মানাবে। সো আরও এখন হচ্ছে আমরা ডিপ সেটিংয়ে চলে যাচ্ছি। আচ্ছা হ্যাঁ, এখন আমরা ডিপ সেটিংয়ে চলে এসেছি। লাইট সেটিং অলমোস্ট হচ্ছে শেষ হয়ে গিয়েছে। এখন যেগুলো দেখাবে এগুলো হচ্ছে ডিপ সেটিংয়ের ড্রেস। যার যেটা ভালো লাগবে আপনারা খুব দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নেবেন। সো ডিপ সেটিংয়ের ফার্স্ট যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা। কামিজের নেকটা দেখেন, yellow and black colour combination, মানে এগুলো কালার কম্বিনেশনগুলো, তাদের কালার সেন্সটা এত সুন্দর, এত ভালো। মানে আপনি যখন ড্রেসটা যখন দেখবেন অবশ্যই আপনার প্রথম দেখাতেই ভালো লাগবে। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের এটা হবে আপনার নিচে থাকবে, এটা হচ্ছে নেকে থাকবে। চাইলে অল্টারনেটিভ করতে পারবেন, আমি শুরু থেকে বলছি, কারণ এগুলো ডিজাইনগুলো এমনভাবে তৈরি করা হয় আপনার ফ্রন্টকে ব্যাকে দিয়ে, ব্যাককে ফ্রন্টে দিয়ে করতে পারবেন। এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। না ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। NOOR-E-AYESHA ব্র্যান্ডের কটন ফ্যাব্রিক, এই গরমের জন্য একেবারে পারফেক্ট একটি ফ্যাব্রিক। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা স্পেশালভাবে ডিজাইন করা আছে, মানে একেবারেই নতুন ডিজাইনের মধ্যে। এই প্রত্যেকটি ড্রেস একেবারেই নতুন ডিজাইনের মধ্যে, যারা নতুন ডিজাইন পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। তো এটার যে ফ্যাব্রিকটা আছে, এটা ফ্যাব্রিকটা অন্যান্য ফ্যাব্রিকের থেকে একেবারে আরেকটু সফট, একটু সিল্কি টাইপসের মনে হবে এটার ফ্যাব্রিকটা আপনাদের কাছে। সো এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকটা দেখেন অরেঞ্জ কালার, এত সুন্দর একটি অরেঞ্জ কালার। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচটাও দেখেন কতটা স্পেশালভাবে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে আপনার এখানে প্যানেল আছে, যে প্যানেলটা দিয়ে আপনারা নিচে আরেকটু লেন্থ করে নিতে পারবেন, অ্যান্ড হচ্ছে আপনার ওড়নাটার মধ্যে দিয়ে আরেকটু স্পেশালভাবে ডিজাইনটা করে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে প্যানেল করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ধরে, কারণ এখানে যেহেতু ভাঁজটা একটু এলোমেলো হয়ে থাকে আমি একটু ধরে দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, কতটা সুন্দর। আমি ওভাবে যখন দেখাইতাম হয়তো বা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। আসলে প্রত্যেকটি ডিজাইন এত সুন্দর করে তারা করেছে। এখানে ভাঁজের কারণে অনেক সময় দেখা যায় ব্যাক পোর্শনটা আমি একটু আপনাদেরকে উল্টা করে দেখিয়ে দিতে হয়। সো এটা আমি একদম সঠিকভাবে দেখিয়েছি। দেখেন কতটা ফ্যাশনেবল লাগবে যখন আপনি ড্রেসটা পরবেন, একদমই হচ্ছে আধুনিক কালেকশন। সো আরও যে ডিজাইন আছে, এই ব্ল্যাক কালারটি একটু খোলো তো, আমি ব্ল্যাক কালারটি একটু দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ার ওনাটা দেখিয়ে দেন হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর না হচ্ছে যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর, একদমই হচ্ছে কালারফুলের মধ্যে, ডিপ সেটিংয়ের মধ্যেও আছে, একদমই হচ্ছে কালারফুলের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, চমৎকারভাবে ফ্যাশনেবলভাবে ডিজাইনটা করা আছে। কালার কম্বিনেশনটা দেখেন একদম হচ্ছে ইউনিকভাবে করা আছে। আমি বারবারই বলছি তাদের একটি বিষয় প্রশংসা করতেই হয় যে তাদের কালার সেন্সটা এত ভালো, মানে এই ড্রেসগুলি হচ্ছে দেখেন কত সুন্দর, ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার এখানে ইয়েলো কালার, তারপর হচ্ছে বিভিন্ন মাল্টি কালার কম্বিনেশন করা আছে। আর মাল্টি কালারটা তারা এমনভাবে ফুটিয়ে তুলেছে, মানে এটা একদম চোখে লেগে থাকার মতো। এক দেখায় যে একটি ড্রেস, আমরা অনেক সময় মার্কেটে গেলে দেখবেন যে প্রথম দেখাতেই ড্রেস পছন্দ হয়ে যায়। তো এই ড্রেসগুলো কিন্তু সেই টাইপসের ড্রেস, আপনার প্রথম দেখাতেই পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা দেওয়া আছে। নাম হচ্ছে যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর, ওয়াও, চমৎকারভাবে আপনার ডিজাইন করা আছে। তো আরও ডিজাইন আছে, আমি আপনাদেরকে বলেছিলাম ইন টোটালি 12টি ডিজাইন আজকে নিয়ে, একদমই 12টি আনলিমিটেড কালেকশন এগুলো নিয়ে চলে এসেছি। আরও বেশ কয়েকটি ডিজাইন আছে, এখনও হচ্ছে 4-5টা ডিজাইন আছে। আমি প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার দেখানোর অন্যতম কারণ হচ্ছে আমাদের এই ভিডিওগুলো দূর দূরান্ত থেকে অনেক আপু অনেক ভাইরা দেখে থাকেন, যারা হচ্ছে আমাদের সব ভিজিট করতে পারেন না। সো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, অর্ডার করতে যেন একদম নির্দ্বিধায় আমাদেরকে অর্ডার করতে পারেন, সেই জন্যই কিন্তু আমি একদম প্রত্যেকটি ড্রেসের কালার প্লাস হচ্ছে সালোয়ার ওড়না, ড্রেসের মেক যে থিংগুলো আছে সেগুলো আপনাদেরকে দিয়ে দিই। তো এইটা দেখেন, এটা হচ্ছে এত সুন্দর, এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে আপনার এখানে প্যানেল করা আছে, প্রত্যেকটি ড্রেসের সাথে এরকম প্যানেল পেয়ে যাবেন, আর যেটা ওড়না এবং কামিজের নিচে দিয়ে আরেকটু স্টাইলিশভাবে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে কামিজের ব্যাকটা, এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে, হাতার কাপড়টা একই রকম আপনারা পাবেন। নাও এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সলিড কালারের মধ্যে পাবেন। এটার ওড়নাটা একেবারেই আনকমন একটি ওড়না, দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট have a look, এত সুন্দর একটি ওড়না, চমৎকারভাবে আপনার ডিজাইন করা আছে। চারপাশে এরকম সুন্দর বর্ডার প্যানেল করা আছে, যেটা ড্রেসের সাথে কম্বিনেশন করা। আর মাঝখানটা দেখেন, যেহেতু ড্রেসটা পুরো সম্পূর্ণটাই মাল্টি কালার ছিল, এখানে কিন্তু চমৎকারভাবে আপনার স্টেপের ডিজাইন করা আছে, মানে একদম নজর কাড়ার কালেকশন। তো এটা এখন হচ্ছে যেটা দেখাবো, এটা একটু ঘোরাও, ড্রেসটা সুন্দর করে ধরো। সো এটা দেখেন, এটা হচ্ছে আপনার নেকটা এত চমৎকার, এটা কামিজের নেকটা দেখেন কত সুন্দরভাবে করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কালার কন্ট্রাস্ট আপনারা দেখেন, যার যেটা ভালো লাগবে, যেহেতু আজকে আমরা লাইট সেটিং প্লাস হচ্ছে ডিপ সেটিং উভয়ই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আপনাদের যার কাছে যেটা বেশি ভালো মনে হবে আপনারা নিয়ে নেবেন। এটার দেখেন, আমি যদি একটু সুন্দর করে আপনাদেরকে দেখাই, ব্যাক পোর্শনটা এখন উল্টো আছে, একটু আমি সুন্দর করে ধরে দেখাচ্ছি যে আসলে ব্যাক পোর্শনটা যখন আপনি সুন্দর করে সেলাই যখন করবেন তখন কীরকম লাগবে। এই যে দেখেন, আমি একদম লাইভ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাকটা কত সুন্দর, এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কতটা স্পেশালভাবে ডিজাইন করা আছে। আর এটা হবে আপনার হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাম হচ্ছে যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আনকমন কিছু যারা একদমই চেয়ে থাকেন যে সবার চাইতে একটু ভিন্ন ধরনের কিছু কালেকশন পরবেন, যেটা পরলে আপনার লুকিংটাকেও অনেক বেশি ইউনিক করে তুলবে এবং সবার থেকে একটু আনকমন বেশি লাগবে, তো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। আর এগুলো একেবারেই নতুন কালেকশন, যেটা কেউ কখনো আগে পরে দেখে নাই, মাত্রই কিন্তু আমাদের কাছে চলে এসেছে। সো এটা হচ্ছে আমাদের আরও একটি ডিজাইন, দেখেন চমকপ্রদ একটি কালেকশন। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে ডিজাইন করা আছে। না হচ্ছে এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শন অ্যান্ড হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এগুলো আমি যখন ব্যাক পোর্শনটা সোজা করে ধরবো, ট্রাস্ট মি আপনার লুকিংটা আপনারা দেখেছেন আমি দুটোর মধ্যে সোজা করে ধরেছি, এত সুন্দর লেগেছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা ফুল হাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওনাটা। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় শোরুমটাই আমাদের। আর আমাদের এখানে আমরা সব সময় নতুন নতুন আনকমন কালেকশন করে থাকি, কালেক্ট করে থাকি, যার কারণে আমাদের এখানে কাস্টমার এমনিতে অনেক বেশি থাকে। সো আপনি যদি সবসময় নতুন কালেকশনের প্রতি বেশি অ্যাট্রাকটিভ হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি আপনার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। আর এই ড্রেসগুলি আমাদের কাছে স্টক কোয়ান্টিটি কম হওয়ার কারণে আমরা চাঁদনি চক শোরুমে দিচ্ছি না। এটা আপনারা যারা অর্ডার করবেন সরাসরি নিতে হলে আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসতে হবে। ধানমন্ডি শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সেখানে আসবেন। আর আসার আগে অবশ্যই আমরা যে নাম্বার আপনাদেরকে দেখিয়েছিলাম নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি। আমাদের এই তিনটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আসবেন যে এই প্রোডাক্টগুলো এখনও অ্যাভেলেবেল আছে কি না। কারণ আমরা জানি আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসবেন, একটা পছন্দের ড্রেস নেওয়ার জন্যই কিন্তু আমাদের কাছে আসবেন। যখন ড্রেসটা আপনি আসার পরে শুনবেন যে ড্রেসটা শেষ হয়ে গেছে, এটা সবার কাছে খারাপ লাগবে, আমাদের কাছেও খারাপ লাগে আমরা যখন একটা ড্রেস দিতে পারি না। সো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আর যারা অনলাইনে নেবেন, অনলাইনে আমাদের এই নাম্বারগুলিতে অর্ডার করবেন। আমাদের প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমি নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রায় 15 মিনিটের মতো ভিডিও হয়ে গিয়েছে আমাদের। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে নতুন ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।